সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
হিসার এ প্লাস ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালালো তুরস্ক। চব্বিশ ঘন্টার মধ্যে সিরিয়ায় দ্বিতীয় দফা হামলা চালালো ইসরায়েল। আফগানিস্তানে স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান ইইউ ভারতের। তুর্কি ড্রোনে সামরিক অনুশীলন আজারবাইজানের। ফ্রান্স ব্রিটেন উত্তেজনা, কামান মেশিনগানবাহী ব্রিটিশ দুই টহল জাহাজ মোতায়েন। ইরাকের দুই তেলকূপে শক্তিশালী বোমা হামলা। জেরুজালেম শহরের ভূমি দখলের পরিকল্পনা এক্ষুনি স্থগিত করুন, ইসরায়েলকে বলল ইইউ। ইন্দোনেশিয়ায় চীনা অর্থায়নের বিতর্কিত বাঁধ ধস, নিহত তিন। চুক্তি স্থগিত করে অস্ট্রেলিয়ার উপর বদলা নিল চীন। এবং অভিনেত্রী শ্রাবন্তীকে নিয়ে আপত্তিকর মন্তব্য, সাবেক রাজ্যপালকে বিজেপির তলব।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। হিসারে প্লাস ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালালো তুরস্ক। নিজস্ব প্রযুক্তিতে তৈরি হিসারে প্লাস ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণ সফলভাবে সম্পন্ন করেছে তুরস্ক। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় মঙ্গলবার এক টুইট বার্তায় তথ্য জানায়। দেশটির মধ্যাঞ্চলীয় আকসারাই প্রদেশে ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণ করা হয়। সোমবার চালানো এই পরীক্ষায় ক্ষেপণাস্ত্রটি সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। প্রতিরক্ষা মন্ত্রণালয় মিসাইল উৎক্ষেপণের চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি ছবি প্রকাশ করেছে, যেখানে দেখা যায় ক্ষেপণাস্ত্রটি আকাশে উড়ে যাচ্ছে। হিসার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সামরিক স্থাপনা, বন্দর, বিভিন্ন সামরিক অবকাঠামো ও পরিবহন সুবিধা সেনাদের উপর আকাশ হামলা থেকে প্রতিরক্ষায় তৈরি হয়েছে। নিম্ন ও মধ্যম উচ্চতায় তুরস্কের সামরিক বাহিনী আকাশে প্রতিরক্ষার বিদ্যমান চাহিদা এই ক্ষেপণাস্ত্রের মাধ্যমে পূরণ হবে। হিসারে প্লাস ক্ষেপণাস্ত্রের বিভিন্ন উপাদান হল রাডার, পরিচালনা নিয়ন্ত্রণ অংশ আর ক্ষেপণাস্ত্র ছোড়ার নিয়ন্ত্রণ অংশ। এই ক্ষেপণাস্ত্রের বিভিন্ন উপাদানগুলো আসেলসান ও রকেটসান কোম্পানি উন্নয়ন করেছে। তুরস্কের এই দুই প্রতিরক্ষা কোম্পানি সম্পূর্ণ ক্ষেপণাস্ত্র ব্যবস্থার উদ্ভাবন করেছে। এই দুই প্রতিরক্ষা কোম্পানি তুরস্কের সামরিক সরঞ্জাম প্রস্তুতকারী প্রতিষ্ঠান। এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা জঙ্গি বিমান, হেলিকপ্টার, ক্রুজ মিসাইল, ড্রোন ও আকাশ থেকে ভূমিতে নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্র প্রতিরোধে কার্যকর। এ খবর জানিয়েছে ইয়ানি শাফাক। চব্বিশ ঘন্টার মধ্যে সিরিয়ায় দ্বিতীয় দফা হামলা চালালো ইসরায়েল। সিরিয়া সর্বদক্ষিণের কুনাইত্রা প্রদেশে ইহুদিবাদী ইসরায়েল হেলিকপ্টার থেকে হামলা চালিয়েছে। গত চব্বিশ ঘন্টার মধ্যে এটি সিরিয়ার উপর ইসরায়েলের দ্বিতীয় দফা হামলা। অধিকৃত গোলান মালভূমির আকাশ থেকে হেলিকপ্টারটি বৃহস্পতিবার দিনের প্রথম দিকে হামলা চালায়। একজন পদস্থ নিরাপত্তা কর্মকর্তার বরাত দিয়ে স্পুতনিক বার্তা সংস্থা এ খবর দিয়েছে। ওই কর্মকর্তা জানান, ইসরায়েলি হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি, তবে কিছু সম্পদের ক্ষতি হয়েছে। সিরিয়ার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলের বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করে। মঙ্গলবার সিরিয়ার পশ্চিমাঞ্চলীয় লাতাকিয়া শহর জুড়ে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইহুদিবাদী ইসরায়েল। একই দিন সিরিয়ার পূর্বাঞ্চলীয় হামা প্রদেশেও হামলা চালায় ইহুদিবাদী বাহিনী। দুই হাজার এগারো সাল থেকে সিরিয়ায় বিদেশি মদতপুষ্ট উগ্র সন্ত্রাসীদের চরম সহিংসতা চলছে। তবে সিরিয়ার বাহিনীর প্রতিরোধের মুখে এখন সন্ত্রাসীরা একেবারে কোণঠাসা হয়ে পড়েছে।
এ অবস্থায় তাদের মনোবল চাঙা রাখার জন্য মাঝে মাঝে ইসরায়েলি বাহিনী সিরিয়ার উপর হামলা চালায়। আফগানিস্তানে স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান ইইউ ভারতের। আফগানিস্তানে তাৎক্ষণিক স্থায়ী এবং দেশজুড়ে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে ভারত ও ইউরোপিয়ান ইউনিয়ন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর এখন চার দিনের সফরে যুক্তরাজ্যে আছেন। সেখানে তিনি ইইউর শীর্ষ ডিপ্লোমেট জোসেফ বোরেলের সঙ্গে বৈঠক করেন। আলোচনা শেষে তারা একসাথে বিবৃতি দেন। বুধবার পাঁচই মে এসব খবর দিয়েছে ইয়াহু নিউজ। প্রতিবেদনে বলা হয়, জয়শঙ্কর এক টুইট বার্তায় বলেছেন, ইইউ কমিশনের ভাইস প্রেসিডেন্ট জোসেফ বোরেলের সঙ্গে হৃদ্যতাপূর্ণ আলোচনা হয়েছে। ভারত ইইউ নেতাদের বৈঠকের প্রস্তুতি নিয়ে কথা হয়েছে। আগামী আটই মে ভারত ইইউ নেতাদের মিটিং অনুষ্ঠিত হবে। জানা গেছে, শারীরিক উপস্থিতি নয়, বৈঠকটি হবে ভার্চুয়ালি। আলোচনায় কোভিড নাইন্টিনের চ্যালেঞ্জের পাশাপাশি নিরাপত্তা সহযোগিতা, যোগাযোগ, বাণিজ্য, বিনিয়োগ এবং জলবায়ুর বিরুদ্ধে লড়াই নিয়ে কথা হবে। আফগানিস্তান নিয়ে জয়শঙ্কর ও বোরেলের যৌথ বিবৃতিতে উভয় পক্ষই কাবুলের জাতীয় সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার প্রতি শ্রদ্ধা ও সুরক্ষার আহ্বান জানিয়েছে। আফগানিস্তান যে কোনো রাজনৈতিক বন্দোবস্তকে অবশ্যই সমস্ত আফগানের মানবাধিকার এবং মৌলিক স্বাধীনতা রক্ষা করতে হবে বলে পুনরায় নিশ্চিত করেছেন তারা। তুর্কি ড্রোনে সামরিক অনুশীলন আজারবাইজানের। তুরস্কের উদ্ভাবিত বায়রাক্তার ড্রোন নিয়ে সামরিক অনুশীলন চালিয়েছে আজারবাইজানের সেনাবাহিনী। মঙ্গলবার এই সামরিক অনুশীলন চালানো হয়। আজারবাইজানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে সামরিক অনুশীলনের বিভিন্ন ভিডিও শেয়ার করা হয়েছে। ভিডিওতে ড্রোনগুলোকে হ্যাঙ্গার থেকে বের করে রানওয়েতে নিতে দেখা যায়। সেখানে সামরিক ড্রোনগুলোকে পরীক্ষা করা এবং জ্বালানি সরবরাহের কাজ করতে দেখা যায় কর্মীদের। পরে সামরিক অনুশীলনের অংশ হিসেবে এই ড্রোনগুলো আকাশে ওড়ে। এছাড়া কৃত্রিমভাবে তৈরি শত্রু লক্ষ্য শনাক্ত ও ধ্বংসের অনুশীলনে অংশ নেয় ড্রোনগুলো। এ খবর জানিয়েছে ইয়েনি শাফাক। ফ্রান্স ব্রিটেন উত্তেজনা, কামান মেশিনগানবাহী ব্রিটিশ দুই টহল জাহাজ মোতায়েন। ব্রেক্সিট পরবর্তী তুমুল উত্তেজনা দেখা দিয়েছে প্যারিস ও ব্রিটেনের মধ্যে। সেন্ট হেলিয়ার বন্দরে প্রবেশের সব সুবিধা বন্ধ করে দিতে প্যারিসের একশো মাছ ধরা বোট। গোয়েন্দা এমন তথ্যের ভিত্তিতে ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন জার্সি এলাকায় ফরাসি মাছ ধরা বোটগুলোকে থামিয়ে দিতে পাঠিয়েছেন দুটি রয়্যাল নৌবাহিনীর সশস্ত্র নৌযান। এতে রয়েছে কামান ও মেশিনগান। উল্লেখ্য, জার্সি হল চ্যানেল আইসল্যান্ডের অধীনে ইংল্যান্ড ও ফ্রান্সের অধীনে সবচেয়ে বড় দ্বীপ। এখানে আছে ব্রিটেনপন্থী স্বায়ত্তশাসন। এর আছে বহু বিচ বা সমুদ্র সৈকত। এজন্য জার্সির প্রতি আকর্ষণ আছে বহু মানুষের। উত্তেজনা নিয়ে জার্সির মুখ্যমন্ত্রী জন লা ফন্দ্রের সঙ্গে কথা বলেছেন বরিস জনসন। জার্সির উপর ব্লকেট বা অবরোধ দেওয়া হতে পারে বলে সাবধান করেছে প্যারিস। তাই প্যারিসের ওইসব মাছ ধরা বোটকে থামাতে জনসন পাঠিয়েছেন এইচ এম এস সেভার্ন এবং এইচ এম এস তামার। সশস্ত্র এই দুটি নৌযান ওই চ্যানেলটিতে টহল দেবে বলে নিশ্চিত করেছে ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এ খবর দিয়েছে অনলাইন ডেইলি মেল। এতে বলা হয়েছে, বরিস জনসন পূর্ব সতর্কতা হিসেবে ওই দুটি রয়্যাল নৌবাহিনীর অস্ত্রবাহী জাহাজ পাঠিয়েছেন জার্সি দিকে।
একে দেখা হচ্ছে ব্রেক্সিটের পরে প্যারিসের সঙ্গে অপ্রত্যাশিত এক বড় উত্তেজনা হিসাবে। এতে বলা হয়েছে, আগের দিন প্যারিস সতর্ক করে দিয়েছে যে তারা ব্রিটিশ ক্রাউনে সরবরাহ দেওয়া বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিতে পারে। জার্সিতে বিদ্যুৎ সরবরাহ দেওয়া হয় সমুদ্রতলে কেবলের মাধ্যমে। প্যারিসের এমন সতর্কতায় কামানো মেশিন গানে সমৃদ্ধ ওই দুটি ব্রিটিশ জাহাজ টহল দেবে চ্যানেলে। এর আগে গোয়েন্দারা প্রধানমন্ত্রী বরিস জনসনকে অবহিত করেন যে মাছ ধরা একশো বোট সেন্ট হেলিয়ার বন্দরে প্রবেশের সব সুযোগকে ব্লক করে দিতে পারে। এরপরই ব্রিটিশ প্রধানমন্ত্রী ওই এলাকায় টহল জাহাজ মোতায়েনের সিদ্ধান্ত নিয়ে থাকতে পারেন। ফ্রান্সের নৌ বিষয়ক মন্ত্রী আনিক গিরার্ডিন বুধবার চ্যানেল আইল্যান্ডের সবচেয়ে বড় এলাকা জার্সিকে অভিযুক্ত করেছেন যে তারা ফ্রান্সের মাছ ধরা বোটগুলোকে নতুন করে লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে গড়িমসি করছে। এর জবাবে প্রতিশোধমূলক ব্যবস্থা নিতে ফ্রান্স প্রস্তুত বলে জানিয়েছেন তিনি। বলেছেন, লাইসেন্স দেয়া না হলে তারা জার্সিতে দেয়া বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিতে পারেন। উল্লেখ্য, জার্সিতে যে পরিমাণ বিদ্যুৎ প্রয়োজন তার মধ্যে শতকরা পঁচানব্বই ভাগই সরবরাহ দেয় ফ্রান্স। নৌসীমানা চিহ্নিতকরণ বিষয়ক ওয়েবসাইটগুলো দেখায় যে নৌপথে নিরাপত্তা টহল দিতে জার্সির দিকে যাত্রা শুরু করেছে এইচ এম এস। এটি একটি পুরনো ব্যাচ ওয়ানের টহল জাহাজ। এতে আছে টোয়েন্টি এম এম কামান এবং seven point six two M M machine gun. অন্যদিকে এইচ এম এস তামার হল ব্যাচ দুই জাহাজ। এতে আছে thirty M M M K four four Bushmaster কামান। ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, নৌসীমানায় নিরাপত্তা টহল নিশ্চিত করতে জার্সিতে মোতায়েন করা হয়েছে এইচ এম এস সেভার্ন এবং এইচ এম এস তামার। এটা পূর্ব সতর্কতামূলক এক কঠোর পদক্ষেপ। জার্সি সরকার এ বিষয়ে একমত। ধারণা করা হচ্ছে পোর্টসমাউথে নোঙ্গর করে দুটি জাহাজ বৃহস্পতিবারের মধ্যে তার গন্তব্যে পৌঁছাবে। কিন্তু এরই মধ্যে তার গৃহ পদক্ষেপ করযুদ্ধের কথা স্মরণ করিয়ে দিচ্ছে, যা শুরু হয়েছিল উনিশশো সত্তরের দশকে নর্থ আটলান্টিকে। তখন ব্রিটেনের রয়্যাল নৌবাহিনী আইসল্যান্ডের বোটগুলোকে ব্রিটিশ ট্রলারগুলোর উপর হস্তক্ষেপ বন্ধ করিয়েছিল। বর্তমানে ব্রিটেন এবং ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে যে বাণিজ্যিক চুক্তি আছে সে অনুযায়ী বোট চলাচলের জন্য নতুন সব নিয়ম প্রণয়ন করে তার বাস্তবায়ন করতে শুরু করে জার্সি। তাকে কেন্দ্র করে এই উত্তেজনা সৃষ্টি হয়েছে। নতুন নিয়মের অধীনে এর আগে যেসব বোট মাছ ধরার কাজে নিয়োজিত থাকত তাদেরকে এলাকার জলসীমায় মাছ ধরার জন্য নতুন করে লাইসেন্স দিতে বলা হয়েছে। এ অবস্থায় বুধবার উত্তেজনা নিরসনের জন্য জরুরি ভিত্তিতে আলোচনা করার আহ্বান জানান ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন। তিনি জার্সির মুখ্যমন্ত্রী জন লা ফন্দ্রিকে নিয়ে জার্সি ও ফ্রান্সের মধ্যে মাছ ধরার অধিকার নিয়ে আলোচনা করার আহ্বান জানান। উল্লেখ্য, এই আলোচনায় জার্সি দ্বীপে পররাষ্ট্র বিষয়ক মন্ত্রী ইয়ান গের্স্টকে উপস্থিত থাকার আহ্বান জানানো হয়। ডাউনিং স্ট্রিটের মুখপাত্র বলেছেন, প্রধানমন্ত্রী জার্সির প্রতি তার সমর্থন জোর দিয়ে প্রকাশ করেছেন। তিনি বলেছেন, যদি কোনো রকম ব্লকেট বা অবরোধ দেওয়া হয় জার্সির বিরুদ্ধে, তাহলে তা হবে পুরোপুরি অবিচার। তাই পূর্ব সতর্কতামূলকভাবে ব্রিটেন ওই অঞ্চলে অফশোর টহলে দুটি জাহাজ পাঠিয়েছে। উল্লেখ্য, ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডমিনিক রাব এবং বাণিজ্যমন্ত্রী গ্রেগ হ্যান্ডস এ নিয়ে বুধবার ফরাসি পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলোচনা করেছেন এবং সাম্প্রতিক উস্কানি দেয়া নিয়ে উদ্বেগ তুলে ধরেছেন। সরকারি সূত্রগুলো বলেছেন, পরিবেশ বিষয়ক মন্ত্রী জর্জ ইউস্টিস গত আটচল্লিশ ঘন্টায় মিসেস গিরার্ডিন্সের সঙ্গে মিটিং করার চেষ্টা করেছেন, কিন্তু সেই আলোচনায় যোগ দিতে অস্বীকৃতি জানিয়েছে ফরাসি মন্ত্রী। তিনি বুধবার ব্রেক্সিট চুক্তির উল্লেখ করে বলেছেন, প্রতিশোধমূলক পদক্ষেপ নিতে প্রস্তুত ফ্রান্স।
জার্সির বিষয়ে আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে সমুদ্র তল দিয়ে কেবলের মাধ্যমে যে বিদ্যুৎ সরবরাহ দেওয়া হয় তা বন্ধ করে দেওয়া হতে পারে। এই কেবলের মাধ্যমে জার্সিতে চার কোটি পাউন্ডের বিদ্যুৎ দেওয়া হয়। দুই হাজার ষোলো সালে দ্বীপ জার্সি ফ্রান্সের মধ্যে বসানো হয় এই কেবল নেটওয়ার্ক। নরমান্ডি এক নামে ষোলো দশমিক সাত মাইল এই কেবল স্থাপনের সময় লেগেছিল এক সপ্তাহ। ইরাকের দুই তেলকূপে শক্তিশালী বোমা হামলা। ইরাকের দুটি তেলকূপে বুধবার বোমা হামলা করেছে জঙ্গিরা। রয়টার্সের খবরে জানা যায়, তেলকূপ দুটি ইরাকের উত্তরাঞ্চলীয় শহর কিরকুকের কাছে অবস্থিত। প্রথমে তারা পাশের একটি নিরাপত্তা চৌকিতে হামলা চালায়। পুলিশে আক্রমণ সামলাতে ব্যস্ত হয়ে পড়লে সেই সুযোগে তেলকূপ দুটিতে হামলা চালায় জঙ্গিরা। এতে একজন পুলিশ সদস্য নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও তিনজন। ইরাকের তেল সংক্রান্ত মন্ত্রণালয় জানিয়েছে, বর্তমানে ওই দুটি কূপ থেকে তেল উত্তোলন বন্ধ রয়েছে। তবে বোমা হামলার কারণে বাই হাসান তেলকূপে কোনো প্রভাব পড়েনি বলেও জানিয়েছে তারা। এদিকে তেলকূপে হামলার কারণে যে অগ্নিকাণ্ড ঘটেছে, বড় কোনো ক্ষয়ক্ষতি হবার আগেই সেটি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। জেরুজালেম শহরের ভূমি দখলের পরিকল্পনা এক্ষুনি স্থগিত করুন। অধিকৃত ফিলিস্তিনের জেরুজালেম আল কুদস শহরে ভূমি দখল এবং নতুন ইহুদি বসতি স্থাপনের পরিকল্পনা থেকে সরে আসার জন্য ইহুদিবাদী ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। বুধবার এক বিবৃতিতে ইউরোপীয় ইউনিয়নের এক্সটার্নাল অ্যাকশন সার্ভিসের মুখপাত্র পিটার স্টেনো হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, তেল আবিবের এই ভূমি দখল প্রক্রিয়া ভবিষ্যতে দুই রাষ্ট্রভিত্তিক ফিলিস্তিন ইসরায়েল সংকট সমাধানের ক্ষেত্রে বড় রকমের বাধা সৃষ্টি করবে। জেরুজালেম আল কুদস শহরের দক্ষিণ পূর্ব এবং উত্তর পশ্চিমাঞ্চলে সর্বমোট দুই হাজার পাঁচশো চল্লিশ ইউনিট ইহুদি বসতি স্থাপন করতে চাইছে ইসরায়েলের দখলদার সরকার। এই অবৈধ বসতি স্থাপন করলে পশ্চিম তীর ও ফিলিস্তিনের বেত সাফাফা এলাকা জেরুজালেম শহর থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়বে। বিবৃতিতে পিটার স্টেনো আরও বলেন, অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে বসতি স্থাপনকে ইউরোপীয় ইউনিয়ন অবৈধ বলে গণ্য করে এবং উনিশশো সাতষট্টি সালের আরব ইসরায়েল যুদ্ধের আগের সীমানায় কোনো ধরনের পরিবর্তনকে স্বীকৃতি দেয় না। ইসরায়েল যে জরুরি প্রয়োজনের কথা বলে বসতি স্থাপনের চেষ্টা চালাচ্ছে তা বাতিল করার আহ্বান জানায় ইইউ। এছাড়া ফিলিস্তিনি ভূখণ্ড জুড়ে ইসরায়েল যে উচ্ছেদ অভিযান চালাচ্ছে তাও স্থগিত করার উপর জোর দেন পিটার স্টেনো। ইন্দোনেশিয়ায় চীনা অর্থায়নের বিতর্কিত বাঁধ ধস, নিহত তিন। ইন্দোনেশিয়া সুমাত্রা দ্বীপে একটি জলবিদ্যুৎ বাঁধের নির্মাণস্থলের কাছে ভূমিধসে কমপক্ষে তিনজন নিহত হয়েছে। প্রকল্প বাস্তবায়নকারী নর্থ সুমাত্রা হাইড্রো এনার্জি জানিয়েছে, এদের মধ্যে চীনের রাষ্ট্রায়ত্ত সংস্থা সিনো হাইড্রোর দুই কর্মচারী নিখোঁজ, যার মধ্যে একজন চীনা নাগরিকও রয়েছেন। চীনা অর্থায়নে এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার নির্মিত বিতর্কিত এই প্রকল্পটি দুই হাজার পঁচিশ সালে সম্পন্ন হবে। এটি দুই হাজার সতেরো সালে আবিষ্কৃত বিপন্ন তাপানুলি ওরাং ওটাং বানরের একটি অনন্য প্রজাতির বাসস্থান বা বাটাং তরু রেইন ফরেস্টের কেন্দ্রস্থলে অবস্থিত। এছাড়াও এই এলাকায় ওরাং ওটাং ছাড়াও মধু ভালুক, সুমাত্রান বাঘ এবং টাপিরদের বাস। তাই প্রকল্পটি পরিবেশবাদীদের কঠোর সমালোচনার মুখে পড়ে। দুর্যোগ প্রশমন সংস্থা এক বিবৃতিতে বলেছে, ভারী বৃষ্টিপাতের কারণে ভূমিধসের কারণে মৃতের সংখ্যা তিনে দাঁড়িয়েছে। আশঙ্কা করা হচ্ছে যে এই কর্পোরেশনগুলির উপস্থিতি বন বাস্তুতন্ত্রকে হুমকির মুখে ফেলেছে এবং বিস্তৃত জমি ও জমি পরিষ্কারের মাধ্যমে পরিবেশগত বিপদের কারণ হতে পারে। এদিকে ইন্দোনেশিয়ার পরিবেশবাদী দল ওয়ালহি কর্তৃপক্ষকে প্রকল্পটি এবং এর নির্মাণ কাজ তদন্ত করার আহ্বান জানিয়েছে।
চুক্তি স্থগিত করে অস্ট্রেলিয়ার উপর বদলা নিল চীন। আলোচিত the China Australia strategic economic dialogue চুক্তিটি প্রত্যাহার করেছে এশিয়া শক্তিধর দেশটি। পাল্টা পদক্ষেপ হিসেবে অস্ট্রেলিয়ার সঙ্গে অর্থনৈতিক চুক্তি স্থগিত করেছে চীন। এর আগে Australia Belt and Road infrastructure চুক্তি বাতিল করে। চীনের National Development and Reform Commission বৃহস্পতিবার এক বিবৃতিতে জানায়, অস্ট্রেলিয়া সরকারের বর্তমান আচরণের উপর ভিত্তি করে the China Australia strategic economic dialogue চুক্তিটি প্রত্যাহার করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, এ কাঠামোর আওতায় বেইজিং অনির্দিষ্টকালের জন্য চুক্তির সকল কার্যক্রম স্থগিত করবে। এপ্রিলে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী স্কট মরিসনের সরকার বেইজিং ও ভিক্টোরিয়া অঙ্গরাজ্যের মধ্যে করা বেল্ট অ্যান্ড রোড চুক্তি বাতিল করে। এছাড়া চলতি সপ্তাহে অস্ট্রেলিয়া বলেছে, তারা ডারউইন পোর্টের ওপর চীনা কোম্পানির নিরানব্বই বছরের লিজের বিষয়টি পর্যালোচনা করছে এবং তা বাতিলও করা হতে পারে। এ ঘোষণার তীব্র প্রতিক্রিয়া জানিয়ে চীন বলেছে, এ কারণে ইতিমধ্যে দুই দেশের ভঙ্গুর হওয়া সম্পর্ক আরও সংকটের মুখে পড়বে। অভিনেত্রী শ্রাবন্তীকে নিয়ে আপত্তিকর মন্তব্য, সাবেক রাজ্যপালকে বিজেপির তলব। ভারতের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে শ্রাবন্তী সহ বিজেপি মনোনীত অভিনেত্রীদের নগরে নটি বলার বিতর্কের জেরে তথাগত রায়কে দিল্লিকে তলব করেছে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব। বৃহস্পতিবার ছয়ই মে সকালে নিজের টুইটে করে এই কথা জানিয়েছেন তিনি। তথাগত লিখেছেন, আমাকে দলের শীর্ষ নেতৃত্বের পক্ষ থেকে যত দ্রুত সম্ভব দিল্লি যেতে বলা হয়েছে। সাধারণ তথ্য হিসেবে জানানো হলো। বিধানসভা ভোটে বিজেপির ভরাডুবির পর দলের প্রাক্তন রাজ্য সভাপতি তথাগত মঙ্গলবার সকালে টুইটারে দলের চিত্রতারকা প্রার্থীদের বিরুদ্ধে সরব হন। তথাগত রায় দুই হাজার পনেরো সাল পর্যন্ত ত্রিপুরার রাজ্যপাল বা গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার আঠারো সালে আগস্ট থেকে দুই হাজার বিশ সালে আগস্ট পর্যন্ত মেঘালয় রাজ্যের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেন। এর আগে তিনি দুই হাজার দুই থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত পশ্চিমবঙ্গ রাজ্যের বিজেপির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। দুই হাজার দুই সাল থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত তিনি বিজেপির জাতীয় কার্যনির্বাহী পরিষদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয় কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারিংয়ের অধ্যাপক ও একই বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা বিভাগীয় প্রধান ছিলেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে কলকাতায় জন্ম নেওয়া তথাগত রায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগীয় ডিগ্রি অর্জন করেছেন। তথাগত রায় উনিশশো ছিয়াশি সালে ভারতের উগ্রবাদী হিন্দু সংগঠন আর এস এস এ যোগ দেন। তিনি চাকরি জীবন শেষ করে উনিশশো নব্বই সালে বিজেপিতে যোগ দেন। পরে দুই হাজার দুই সালে তিনি পশ্চিমবঙ্গ রাজ্যের তৎকালীন সভাপতি অসীম ঘোষের স্থলাভিষিক্ত হন। বিজেপি নেতা তথাগত রায়ের বড় ভাই সৌগত রায় তৃণমূল কংগ্রেসের এমপি ও সাবেক মন্ত্রী।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।